নমস্কার দর্শক বন্ধু, ধর্ম আস্থা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। বিষয়টি হচ্ছে এই যে সামনে আসছে দীপান্বিতা অমাবস্যা, এই দীপান্বিতা অমাবস্যায় অনেকে দীপান্বিতা লক্ষ্মী পুজো করে থাকেন, অনেকে আবার মানে বেশিরভাগই যারা করেন দুর্গাপূজার পরেই কোজাগরী লক্ষ্মী পুজো, আবার Kali puja র দিন সন্ধ্যাবেলায় যদি অমাবস্যা পায়, প্রদোষ পায়, তাহলে দীপান্বিতা লক্ষ্মী পুজো অনেকেই করে থাকেন। এবং দীপান্বিতা লক্ষ্মী পূজার আগে যেটা করতে হয় সেটা হচ্ছে অলক্ষ্মী পুজো। তাই অলক্ষ্মী পুজো যারা এই প্রথমবার করতে যাবেন তাদের উদ্দেশ্যেই আমার এই বার্তাটা। অনেকেই ভেবাচাকা খেয়ে যান, তাকে যজমান বলেছে আমার বাড়িতে Kali puja র দিন সন্ধ্যাবেলা একটু দীপান্বিতা লক্ষ্মী পুজো হবে এবং লক্ষ্মী অলক্ষ্মী দুটোই পুজো হবে। তাই সেক্ষেত্রে অলক্ষ্মী পূজার নিয়মটা বলবো, অলক্ষ্মী পুজোর ধ্যান বলে দেবো, অলক্ষ্মী পূজার প্রণাম মন্ত্র বলে দেবো। পারলে আপনারা খাতায় নোট করতে পারেন। ভিডিও ছেড়ে কোথাও যাবেন না, ভিডিও ছেড়ে গেলে আপনারাই জানতে পারবেন না। আমি যথাসাধ্য চেষ্টা করি আমার যতটুকু যোগ্যতা ক্ষমতা আছে তার মধ্যেই যাতে আপনাদের কিছু উপকার হয় সেইটুকু দিয়ে দেওয়া। তাহলে দেখুন, কার্তিক মাসের অমাবস্যায় প্রদোষকালে, প্রদোষকাল বলতে কি বোঝায় যে সূর্যাস্তের পর থেকে ঠিক এক ঘন্টা ছত্রিশ মিনিট হচ্ছে প্রদোষকাল। সূর্যাস্তের যে সময়, ধরুন সূর্যাস্ত পাঁচটা পনেরো মিনিটে, তার থেকে এক ঘন্টা ছত্রিশ মিনিট হচ্ছে প্রদোষকাল। এই প্রদোষকালে অর্থাৎ দুই মুহূর্ত, এক কথায় দুই মুহূর্ত, তাহলে আপনার এই লক্ষ্মী পূজা করতে হয়। সূর্যাস্তের পর দুই মুহূর্তকালের মধ্যেই এই পূজাটা করা উচিত। এবং দুই দিন যদি প্রদোষ পায়, অর্থাৎ সূর্যাস্ত পেয়ে যায়, এক সেখানে যদি এক মুহূর্তকাল যদি অমাবস্যা থাকে তাহলে সেটা পরদিনই পুজো হবে।
আবার বলা হয়েছে কি, উভয় দিনের প্রদোষে মুহূর্ত মাত্র না থাকলেও, উভয় দিন প্রদোষে মুহূর্ত মাত্র না থাকলেও পূর্বদিন রাত্রিতে পুজো হবে। এই দিন দেবগৃহেতে বা আমরা প্রত্যেকে জানি সবার ঘরে প্রদীপ জ্বালানো হয়। যেমন ভূত চতুর্দশীতে চোদ্দোটা প্রদীপ জ্বালানো হয়, চোদ্দো শাক খেয়ে থাকেন, তেমন দীপান্বিত অমাবস্যায় প্রত্যেকেই তারা আলোকিত করে থাকেন। বাস্তুগৃহ, দেবগৃহ তারা আলোকিত করে থাকেন। তাই এটা দেব দিয়ে দ্বীপ দিয়ে এটা আলোকিত করেন বলেই এটা হচ্ছে দীপান্বিতা অমাবস্যা। এবং দেবগৃহাদি বলতে দেবগৃহ, চৌমাথা, শ্মশান, নদী, গোশালা, গৃহ প্রাঙ্গণ ও সমস্ত গৃহকেই বোঝায়। দীপান্বিতা লক্ষ্মী পূজার সন্ধ্যায় একটা যে বিশেষ কাজ আছে সেটা হচ্ছে অলক্ষ্মী পুজো। সূর্যাস্তের পরই প্রথমে বাস্তুর বাইরে একটা গোবরের পুতুল তৈরি করে বাঁ হাতে কালো বা নীল ফুল দিয়ে পূজা করে কুলো বাজিয়ে সেটিকে পল্লীর শেষ প্রান্তে ফেলে দিয়ে তারপরে হাত মুখ ধুয়ে এসে দীপান্বিতা লক্ষ্মী পূজা বসতে হয়। এটা হচ্ছে বিধি। প্রথমে অলক্ষ্মী পূজা এই নিয়মে করে কালো ফুল বা নীল ফুলের দ্বারা এই পুজো করতে হয়, তারপর কুলোটা বাজাতে হয়, সে পল্লীর শেষ প্রান্তে ফেলে দিয়ে এসে তারপর হাত পা ধুয়ে ঘরে গিয়ে লক্ষ্মী পূজায় বসতে হয়। একটি গোবরের দ্বারা পুতুল নির্মাণ করতে হয়। নির্মাণ করে বিমুখে, বিমুখে অর্থাৎ হচ্ছে পুতুলটিকে পেছনে রেখে বাম হাতে কৃষ্ণ ফুল বা কালো ফুল বা নীল ফুল দিয়ে পুজো করবেন এবং ধ্যান যেটা করবেন সেটা হচ্ছে বাম হাতে কৃষ্ণ ফুল নিয়ে সেটা ধ্যান করবেন। ধ্যানের মন্ত্রটা হচ্ছে ওং অলক্ষ্মীং ওং অলক্ষ্মীং কৃষ্ণবর্ণাং দ্বিভুজাং কৃষ্ণবস্ত্র পরিধানাং লৌহাভরণ ভূষিতাম শর্করা চন্দন চর্চিতাং গৃহে সন্মার্জনী হস্তাং গর্ধবারূঢ়াং কলহ প্রিয়াম। এ হচ্ছে ধ্যান। ধ্যানটা আবার বলি, ওং অলক্ষ্মীং কৃষ্ণবর্ণাং দ্বিভুজাং কৃষ্ণবস্ত্র পরিধানাং লৌহাভরণভূষিতাম শর্করা চন্দন চর্চিতাং গৃহে সন্মার্জনী হস্তাং গর্ধভারুড়াং, গর্ধভারুড়াং মানে গর্ধযুক্ত আরুড়াং, গর্ধভারুড়াং কলহপ্রিয়াম। এটা হচ্ছে ধ্যান মন্ত্র। তারপরে যে মন্ত্র পুজো করবেন, এতে গন্ধপুষ্পে ওং অলক্ষ্মী নমঃ বলে বাম হাতের ফুলটি দিয়ে পেছন হয়েই প্রণাম করবেন।
প্রণাম করবেন এই এই পুজোটা। এবং তারপর যেটা মানে আগেই বললাম, এতে গন্ধপুষ্পং অলক্ষ্মী নমঃ, এই মন্ত্র পুজো করবেন সামান্যটুকু। তারপরে প্রণাম মন্ত্র বলবেন, ওং অলক্ষ্মীস্তং কুরূপাসী কুৎসিত স্থানবাসিনী সুখরাত্রৌ ময়া দত্তং গৃহ্ণ পূজাঞ্চ শাশ্বতীম দারিদ্র কলহ প্রিয়ে দেবী তং ধননাশিনী যাহি সত্র গৃহে নিত্যং স্থিরা তত্র ভবিষ্যসি গচ্ছত্তং মন্দিরং সত্র গৃহীতা চা শুভং মম, মানে চ যুক্ত অশুভম, চা শুভং মম মদাশ্রয়ং পরিত্যাজ্য স্থিতা তত্র ভবিষ্যসি। আবার বলবো, ওং অলক্ষ্মীস্তং কুরূপাসী কুৎসিত স্থানবাসিনী সুখরাত্রৌ ময়া দত্তং ঘৃণ্য পূজাঞ্চ ঘৃণ্য পূজাঞ্চ শাশ্বতীম দারিদ্র কলহ প্রিয়ে দেবী তং ধননাশিনী যাহি সত্র যাহি সত্র গৃহে, মানে শত্রু গৃহে আর কি, যাহি শত্রু গৃহে নিত্যং স্থিরা তত্র ভবিষ্যতি, মানে শত্রুর গৃহে গিয়ে আপনি চিরকাল বাস করুন, গিয়ে যান। এই মন্ত্র বলে কুলা বাজিয়ে ঘরের সীমানার বাইরে রেখে এসে হাত পা ধুয়ে লক্ষ্মীর পিঠের সম্মুখে শুদ্ধাসনে উত্তর মুখে বসে তিলক ধারণ, শিখাবন্ধন, অঙ্গুরি ধারণ, আচমন, বিষ্ণুস্মরণ, গন্ধাদি অর্চনা, জলশুদ্ধি, আসনশুদ্ধি, করশুদ্ধি, পুষ্পশুদ্ধি করে সূর্যার্ঘ্য দান করে স্বস্তিবাচন করে সংকল্প করবেন। সংকল্পটা কি দীপান্বিতা লক্ষ্মী পূজার? ওং বিষ্ণুরৌম তৎসদদ্য কার্তিকে মাসি কৃষ্ণে পক্ষে দীপান্বিতায়াং অমাবস্যায়াং তিথৌ। অমুক গোত্র, যিনি পুজো করবেন তার গোত্র, তার নাম বলে দেবশর্মা। এবার যজমান যদি ব্রাহ্মণ হন তাহলে নামের পরে দেবশর্মণও বলবেন, যদি অব্রাহ্মণ হন তাহলে তিনি অমুক দাসস্য বলবেন, অমুক গোত্রস্য, তার গোত্রটা উল্লেখ করে অমুক দাসস্য। পরম বিভূতি লাভ কাম লক্ষ্মী পূজনমহং করিষ্যামি। এ হচ্ছে দীপান্বিতা সরি দীপান্বিতা লক্ষ্মী পূজার সংকল্প। তাহলে সহজেই বুঝতে পারলেন যে লক্ষ্মী অলক্ষ্মী পুজোর ব্যাপারটি। তারপরে লক্ষ্মীর মাহাত্ম্য কথা পাঠ করতে হবে দীপান্বিতা লক্ষ্মী পূজার পরে, তারপর দক্ষিণান্ত করবেন।
দক্ষিণান্ত মন্ত্র যদি বলে দিই, বিষ্ণু রোম বিষ্ণু রোম তৎসদদ্দ কার্তিক মাসে কৃষ্ণপক্ষে দীপান্বিতাং দীপান্বিতায়াং অমাবস্যায়াং তিথৌ, ঠাকুরমশাই গোত্র নাম বলে, যজমানের গোত্র নাম বলে, পরম বিভূতি লাভ কামনয়া কৃতৈতৎ লক্ষ্মী পূজন কর্মণ সাঙ্গতার্থম বা দীপান্বিতা লক্ষ্মী পূজন কর্মণ সাঙ্গতার্থম দক্ষিণামিদম কাঞ্চনমূল্য অর্চিতম শ্রী বিষ্ণু দৈবতম ভগবত্যৈ শ্রীলক্ষ্মী দেব্যই তুভ্যমহং দদানি। এইভাবে দক্ষিণান্ত করবেন, দক্ষিণান্ত এইভাবেই করবেন। তারপরে তারপর গিয়াদিতে বিভিন্ন জায়গায় দীপদান প্রদীপদান করতে হয়, সেই প্রদীপদানের মন্ত্র আছে, একটিমাত্র ভিডিওতে বলা সম্ভব না। তারপরে নমস্কার করবেন। হুম এবং বিশ্বরূপস্য ভার্যাসী পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাইমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। এর চেয়ে আজকের ভিডিওতে যেটুকু বললাম, যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে একটু নিজ গুণে মার্জনা করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে পয়সা লাগে না। এবং ঘরে আর দু চারটে পাঁচটা মোবাইল থাকে, প্রত্যেক ঘরে বন্ধুবান্ধবের থাকে, তাদের মোবাইলটা নিয়ে অন্তত সাবস্ক্রাইবটা করবেন। প্রথমে নেটটি অন করবেন, তারপরে ইউটিউবে গিয়ে ধর্ম আস্থা লিখবেন, D H O R M O Dhormo Astha, একটু গ্যাপ দিয়ে আস্থা, এস টি এইচ আস্থা কথায় লিখবেন, দেখবেন ভিডিওটা এসছে। তারপর এখানে সাবস্ক্রাইব করলে দেখবেন পরপর ভিডিওগুলি এসে গেছে। তো যাই হোক, আজ তাহলে এখানে শেষ করছি। নমস্কার, ভালো থাকবেন, ভালো থাকবেন। উৎসবের প্রতিটা দিন প্রতিটা মুহূর্ত আপনাদের শুভ হোক।